নদী ভাঙনে প্রায় পঞ্চাশ হাজার লোক উচ্ছুত হয়ে গেছে।
এখন গৃহহীন গৃহহীন
কোথায় আছে কি করেছে পঞ্চাশ হাজার বেশি হবে, তো আমি আমার ধারণা থেকে বলছি আর কি। তো আসলে আমরা চেষ্টা করছি যদি আপনারা এই আপনাদের চেষ্টাতে যদি এই মানুষগুলা, এই নিরীহ জনগণগুলা যদি ধরেন ভিটে মাটি থাকার মতো, অন্তত কামাই রুজি করে খাওয়ার মতো যে পরিবেশটা, যে ভিটাটা থাকার যদি এই জায়গাটা যদি আমরা নদী বলব বা স্থায়ীভাবে কোনো বলব দেওয়া হয়,
তাদের অধিকার ফিরে পায়। প্রথম প্রথম তো হইল যারা ভাঙিয়েছে তারা তো পঞ্চাশ হাজার ফেবি বা যাই হোক এটা তো আছে, আবার তো ভাঙতেছে, নতুন করে অসহায় হয়ে যেতেছে, ভাঙতেছে,
চলে গেছে। আরও ধরেন যদি এভাবে আরও যদি আরও যদি না চেষ্টা না করা হয় বা কোনো বলব দেওয়া না হয়, তাহলে প্রায় ষাটটা ইউনিয়নে প্রায় এক থেকে দেড় লক্ষ লোক
অসুবিধা হইতেছে এটার থেকে রক্ষা পাওয়ার জন্য আপাতত।
গৃহহীন হয়ে যাবে।
গ্রিন হয়ে যাবে। কারণ যারা চলে গেছে তো গেছে, বাকি আর এক থেকে দেড় লক্ষ লোক চলে যেতে হবে।
যারা আছে তাদের তো কইবার এটা
কারণ কোথায় যাবে, তাদের কোনো অন্য এমন কোনো সম্পদ নাই কিনি বা ভিটে মাটি কিনবো বা জায়গা করবে, এরকম কোনো কিছু না। আর শিক্ষার হারও আমাদের এখানে খুবই কম। এই নদী ভাঙার কারণে মানুষ ভালো একটা প্রতিষ্ঠান হইতেছে না, হইতেছে না এবং মানুষ এখান থেকে তার দরিদ্রতার কারণে ছেলে সন্তানদেরকে ঠিকমতো পড়াইতে পারতেছে না। মানে সর্বাধিক মিলে মানবিক হিসেবে আমরা খুবই লাঞ্ছিত আমাদের এই এলাকার লোকগুলা। আপনাদের সহযোগিতা যদি এই নদী ভাঙনটা যদি রোধ করা হয়, তাহলে মানুষ আপনাদেরকে চিরদিন মনে রাখবে।
ইনশাআল্লাহ।
এটাই আমার একজন ওয়ার্ডের জনপ্রতিনিধি হিসেবে।
ইনশাআল্লাহ আমরা এই চিন্তা করতেছি, আমাদের ইশতেহার এগুলো আমরা দিছি।